নমস্কার, আমি সৈকত, আপনারা দেখছেন NKTV Bangla digital page. আর আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। আপনারা আকছাড়ি কলকাতা শহরে এই খবরটি শুনতে পান যে আন্তর্জাতিক কল সেন্টার চক্র। কি হয় এই আন্তর্জাতিক কল সেন্টার চক্রে? বিভিন্ন বিদেশি যারা বিদেশে, অর্থাৎ এই কল সেন্টারগুলো থেকে বিদেশে টেলিকলিং করা হয়, যেমন ধরুন আমেরিকা, ইউকে সহ বিভিন্ন জায়গায়, এবং সেখানে যারা সেখানকার নাগরিক তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখানো হয় এবং টাকা ট্রান্সফার করা হয়, তারপর সেই টাকা সঙ্গে সঙ্গে উইথড্র করে নেওয়া হয়। এরকমই একটি ঘটনা আপনারা জানেন যে কিছুদিন আগে কলকাতা শহরের উপকণ্ঠে নিউটাউন এলাকায় সেখানে হানা দিয়ে একটা বিরাট পরিমাণ টাকা কিন্তু উদ্ধার করে পুলিশ এবং প্রচুর সোনা উদ্ধার করা হয়েছে। এরকম ঘটনা কলকাতা শহরে আকছাড়ি ঘটে। আর এবার জানা যাচ্ছে আন্তর্জাতিক কল সেন্টার চক্রের পর্দা ফাঁস হলো নরেন্দ্রপুরে, সেখান থেকে গ্রেফতার করা হয়েছে চক্রের অন্যতম পান্ডাকে। বিধাননগর সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের পক্ষ থেকে এই অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়। সূত্র মারফত খবর, কিছুদিন আগে সল্টলেক সেক্টর 5 একটি কল সেন্টারে হানা দিয়ে তিনজনকে গ্রেফতার করা হয়েছিল, যেমনটা আপনাদেরকে বলছিলাম। সেই ঘটনায় এবার আরো চারজনকে গ্রেফতার করা হলো। এই নিয়ে মোট 7 জনকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হলো। স্বাভাবিকভাবেই বলাই বাহুল্য যে এটা পুলিশের একটা বিরাট সাফল্য যে যারা লোক ঠকানোর কারবার করছেন, যারা এভাবে আন্তর্জাতিক কল সেন্টার চালিয়ে যেভাবে বিদেশের নাগরিকদের ঠকানোর কাজ করছেন, এর পর্দা ফাঁস বারবার করছে কলকাতা পুলিশ এবং এবার 7 জনকে গ্রেফতার করা হলো। ফলে এই ধরনের কল সেন্টার যাতে আটকানো যায় তার জন্য কিন্তু ইতিমধ্যে পুলিশের তরফ থেকে নানা রকমের পদক্ষেপ করা হচ্ছে, নজরদারি বাড়ানো হচ্ছে কলকাতা শহর এবং তার উপকণ্ঠে।